সবাইকে গুড মর্নিং। সকাল সকাল একটু হাঁটতে বেরোলাম। এই যে এই জায়গাগুলো আগে অনেক জঙ্গল ছিল, এখন সব পরিষ্কার করে ফেলছে। রিসেন্ট এখানে গরুর হাট বসবে, বিশাল করে গরুর হাট বসবে। এই যে ওইখানে ওই যে দিয়ে পলি টলি দিয়ে তারপরে বেড়া দিয়েছে গরুর জন্য। এই যে বাঁশ ঠাস আনছে। যে এই জায়গাগুলো অনেক জঙ্গল ছিল, সব ঝোপঝাড় সব কেটে টেটে পরিষ্কার করছে গরুর হাটের জন্য। একদম ওই বড় গেট থেকে শুরু করে মেইন গেট থেকে শুরু করে একদম এটা হচ্ছে পিছন সাইড আমাদের প্রজেক্টের। তো একদম এই পিছনের সাইড পর্যন্ত সব গরুতে ভরে যাবে। এই যে হচ্ছে অবস্থা, সব বাঁশ টাস এনে একদম রেডি। আগে তো বেশ ঝোপঝাড় ঝোপঝাড় ছিল, একটা অন্যরকম একটা ভালোই লাগতো ঝোপঝাড়, এখন সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। জানি না এই যে এগুলো আবার কিসের জন্য আনছে জানি না, মনে হয় একটু পাকা টাকা করে কিনা। শুধু এইখানেই না, একদম এই ওই বাইরে যে দূরে বাঁশ ঠাস দেখা যাচ্ছে ওইটা কিন্তু আমাদের প্রজেক্টের বাইরে। হ্যাঁ, ওইটা হচ্ছে মেবি অনন্ত রিসোর্টের একটা অংশ। তো ফাঁকা জায়গা টোটালি যতটুকু পেয়েছে এখানে সবটাই ওরা একদম বুকড করে ফেলেছে। এই যে এই সব জায়গা সব একদম গরু দিয়ে ভরে যাবে। এই যে এখানে এই গরুর খাবারের জন্য ই করেছে, চারি বসাইছে, চারি। এই যে সব চারি বসাইছে। যে এখানে সব গরুর হাট, বড় গরুর হাট বসবে। এত মানুষ হবে তখন হাঁটতেই পারবো না মানুষের ভিড়ে। জানি না কপালে কি দুর্ভোগ আছে। এখানে তো সবজি তো ভালোই লাগাইছে, দেখি তো কি সবজি লাগানো হয়েছে। তো ঝোপঝাড়ের জন্য এতদিন এই সাইডটায় তেমন একটা আসা হয়নি। দেখি তো ঢেঁড়স গাছ, কি সুন্দর করে ঢেঁড়স গাছগুলো হয়েছে। ঢেঁড়স হবে কি কতটুকু জানি না, বাট ঢেঁড়স গাছের তো একদম অনেক সুন্দর করে হয়েছে। তারপরে আগে এতখানি জায়গা নিয়ে উনি করেনি, এখন একটা নূতন মাটি পেয়েছে তো ওই খাল কেটে পরে মাটিগুলো উঠানো হয়েছে। মাটিতে তো শুধু সার আর সার, যা লাগায় টোটাল সব একদম এত সুন্দর করে হয়। এবার একটু একটু কোপাইয়া মাটিটা একটু আলগা করে বিচিগুলো ফেললেই হলো, তো সুন্দর করে হয় সব কিছু। সবজি চাষ করা তো খুব একটা মজার কাজ, নিজের হাতে সবজি চাষ করে খাওয়াটা আরো মজা হয়েছে। আমার বাসা হচ্ছে এই সাইডে, হচ্ছে পিছন সাইড, এই ওয়াল পর্যন্ত আমাদের প্রজেক্টের এরিয়া। তারপরে এগুলো হচ্ছে ইউনাইটেড গ্রুপের এরিয়া, এই যে খালটাও ইউনাইটেড গ্রুপের। ওইটা হচ্ছে 100 ফিট ফার্স্ট ব্রিজ, ওইখান থেকে ওই সাইডে হচ্ছে বসুন্ধরা। এইখানে হচ্ছে যারা ব্লু কালারের ঘরটা দেখা যাচ্ছে, ওরা ওইখানে রিসোর্টের কাজ চলতে আছে, ওইখানে কাজ করে, এখানে এসে ওরা থাকে অনন্ত রিসোর্টের। এই হচ্ছে কাহিনী। আমার বিড়ালগুলো কোথায়? এই ছপি কি করস? মিল্টু, মিলো, মিলো কোথায়? ছপি, হ্যাঁ মিলু হারাই গেল নাকি ছেলেটা? মিল্টি, মিলো গেল কোথায়? হায় হায়, ছেলে হারাই গেছে। ছপু, এই মেয়েটা সবসময় সুন্দর আমার সাথে সাথে থাকে, এই ছেলেটা নিয়ে আর পারি না। কোথায় গেল মিল্টি? আচ্ছা ঠিক আছে, দেখি তো ছেলে কোথায়।